আসসালামু আলাইকুম। আপনার নামই জুয়েল না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার ব্যাপারে আমাকে অনেকেই ইনফরমেশন দিল যে আপনাদের বর্তমানে নাকি খাবার দাবারের খুবই কষ্ট হচ্ছে, মানে ইনকামের ব্যবস্থা
জি জি।
খুবই কষ্ট।
নাই।
হ্যাঁ, সংসার গরিব, বাচ্চা কাচ্চা হয়।
এটা আপনার স্ত্রী না?
জি, এটা ছোট ছেলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয় ছেলে মেয়ে আপনাদের?
তিনটা ছেলে।
3 ছেলে।
তিনটাই ছেলে,
হ্যাঁ,
জি,
মেয়ে নাই?
না না, মেয়ে নেই।
ছেলের বড় ছেলের বয়স কত?
এই 9 বছর চলতেছে।
9 বছর,
আর মেজোটা?
মেজোটায় 5 4 যায় 5 পড়েছে, আর এটা যে 3 বছর বয়স।
5-এ পড়েছে, 3 বছর।
এই কি তিনজনে কি পড়াশোনা করতেছে নাকি
জি না,
না না,
শুধু বড় ছেলে?
বড়টা
বড়টাই পড়াশোনা করতেছে, তাও স্কুলের খরচ দিতে পারছি না এখনও ঠিকভাবে।
ছোটটা ভর্তি।
স্কুলের তেন বারবার বলতেছে, সময় দিয়েছি যে দেবো, পড়তেছে পড়ুক, হইলে একসময় দেবো।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম। আর আপনি এখন বর্তমানে কি কাজ করতেছেন?
এই নদীতে যায়, মাছ টাছ ধরি,
নদীতে মাছ ধরার কাজ করেন, বিলের মাছ।
বিলে টিলে যায়। জি, ওইটা ওই হয় 300-400, কোনোদিনও একটু বেশি হয়, কোনোদিন দেখা যাচ্ছে একটু কম হয়,
কিরকম পরিমাণে মাছ হয়? সব দিন তো হয় না মনে হয়।
না, কোনো দিন একবারেই খালি থাকে, কোনো দিন হয়ই না, বসে খালি নিয়ে যায়, খালি ঘুরে আসা লাগে।
সব দিনে হয় না, খালি থাকে
সেদিন মনে করেন আমার সাল পারলে আমার খুবই কষ্ট হয়ে যায়, চলা খুবই দুর্গত।
ও
তিনটে ছাবালের খাবার জুটাতেই মনে করেন টানাটানি বেঁধে যাবে।
এরকমও হয়।
হ্যাঁ, এরকমও হয়।
ও, আপনার বাবার বাড়ি কোন এলাকায়?
আমার বাবার বাড়ি এই পাড়ায়, ওই ভিতরে।
ও
বাসা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাছাকাছি, বেশি দূরে না। ও আচ্ছা আচ্ছা। আপনি আগে কি কাজ করতেন? এই মাছ ধর, এখন তো মাছ ধরেন, আগে কোনো কাজ?
না, এলাকা থেকে ভাটা কাম টাম করি এগুলাই।
ইটের ভাটায়।
জি,
ও তখন ওই কাজটা ছেড়ে দিলেন কেন, ইটের ভাটার কাজটা?
করি। ওটা শীতের 6 মাস হয়, ওটা তো
ও সব সময় তো থাকে না,
না না, সব সময় কাজ হয় না, 6 মাস 6 মাসে
6-12 মাস হয় না, ওটা কোনো 12 মাস কাজ নাই।
শীতের সিজনে শুধু ওই কাজটা থাকে।
শীতের শীতের জি
6টা মাস হয়, 6 মাসে একটু ই হয়, 6 মাস পরে এই যে বাড়িতে আসলে মনে করেন কোনো
হুম হুম।
বেকার।
চলার কোনো ই হয় না। তাতে একটু আবদার করেছিলাম।
ও এখন আপনাদের ঘরবাড়ির পরিস্থিতি তো মনে হচ্ছে যে খুব একটা ভালো না।
হুম,
এই ঘরবাড়িগুলো করে রাখছেন, এই জায়গা কি আপনাদের নিজস্ব জায়গা নাকি?
জি না,
না, নিজস্ব জায়গা না, লোকের জায়গার পরে এখন বর্তমানে আমরা আছি, আমার নিজস্ব কোনো জায়গা নেই, নিজস্ব জায়গাও নেই, নিজের ঘর বাড়িও নেই।
তাহলে তাহলে
একজন দান করেছে, সেই ঘর বাড়িতে এখন আছে।
ও মানে এই জায়গাটা আপনাদের নিজের না,
ঘর বাড়িটা একজন, না,
না না,
আবার যে ঘরটা দেখতে পাচ্ছি এটাও একজনের দান করা, তাই তো?
জি জি
হ্যাঁ, একজন দিয়েছে, দান করেছে, সেই দানের।
ও তো এখন বর্তমানে আপনাদের যেহেতু খাবারের কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে মানে কিরকম কি দিন কিভাবে যাচ্ছে, মানে তরকারি কিরকম থাকে বা প্রতিদিন তিন বেলা খাবার হচ্ছে কিনা,
না, ওগুলা তো কেনার মতো সামর্থ্যই নাই। টুকটাক দেখা যাচ্ছে চলা লাগে এখন পরিস্থিতির শিকার
পরশু দিনে যেমন না খায় ছাল পারলে শুয়েছিলাম রাইতে।
এরকমও হয়?
হ্যাঁ, রাইতে খাবার ছিল না, ছাল পারলে ওরকমই শুয়ে রয়েছি। খাবার নিয়ে অন্তত জোর করে তো খাবার আন কোনো যাতে আনতে পারতিস না, লোকে তো আমার বাড়িতে এনে দিয়ে যাচ্ছে না।
হয় না, পরিস্থিতির শিকার থাকলে।
হুম হুম। আজকে কি মাছ মারতে গেছিলেন?
হ্যাঁ,
কিরকম কয় টাকার মাছ বিক্রি হলো আজকে?
280 টাকা।
280 টাকা।
ভালো মন্দ খাওয়ানোর তো কোনো ক্ষমতাই আমাদের নেই। যে একটু ভালো মন্দ লোকে যদি না দিয়ে খাওয়াতে পারে, আমার সালপালাকে যে খাওয়াবে একটু শখ হয়, সেটাও করতে পারি না আমরা।
আপনার বাবার বাড়ির থেকে কোনো সহযোগিতা করে না বা তারা?
বাবার বাড়িতেও বাবাও এরকম একটু অসুখ, বাবার কোনো সাহায্য করার মতো বাবার পরিস্থিতি নেই, বাবাও গরিব।
ও, আপনারা কয় ভাই বোন?
আমরা 4 বোন এক ভাই।
সবারই কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, 4 বোনেরই বিয়ে হয়ে গেছে, দুটা ঢাকায় বিয়ে হয়েছে আর একটা এখানে।
আপনার বাবা মা কি একা একা এখানে থাকে?
হ্যাঁ, বাবা মা একা একা বুড়া বুড়ি হয়ে গেছে।
ও, তাদের কিভাবে সংসার চলে?
তাদের আমার এক ছোট ভাই আছে, সে ঢাকায় গার্মেন্টসে চাকরি করতেছে, সেই টাকা দেয়, সেই টাকাতে তার একটু সংসারটা চলে, তার এই সংসারও টানাতে
ও, তার মানে আপনার বাবার পক্ষ আর আপনাদের কোনো সহযোগিতা করা সম্ভব না।
না। কেন আমার বাবারই চলে না, আমার বাবা কি করে আমার টানাটানি করবে।
হুম হুম হুম, বুঝতে পারছি। এখন আপনার চিন্তা ভাবনা কি, এভাবে কি দিন যাবে মানে কি কি মনে হয়?
তাই যায় এগুলা আমার।
এই 200-300 ইনকাম হয় প্রতিদিন, এই টাকায় কি আপনার সংসার চলবে? 5 জনের সংসার।
না, বাজার যেভাবে এত বাড়তি, তাই আমার এইভাবে সংসার যায় কোনোদিন।
এখন কি কোনো কিছু ভাবতেছেন যে কি করলে কোনো ব্যবসা বাণিজ্য করবেন কিনা, বা কোনো দোকান টোকান বা কোনো গাড়ি টাড়ি চালানো, মানে কি কিরকম ভাবতেছেন?
হ্যাঁ, এটা গাড়ি মাড়ি হলে পরে দেখা যাচ্ছে চালানোর মতো দিন যাক, 2 কেজি চালের হয়তো জোগাড় করা যাবে, এটা নিজের কর্ম থাকলে
মানে অন্তত মাছ মারার থেকে ভ্যান চালালে বেশি ইনকাম
একটা গাড়ি হলে ভালো হয়।
বেশি। হ্যাঁ
হ্যাঁ, একটা গাড়ি হলে,
হবে এরকম, তাই না?
জি, মাছ মারা কাম তো থাকে হয়।
নিজের একটা গাড়ি হলে চলায় আমার দিন 200 টাকা আসুক, তাও ওইটা আমার একটা থাকে। আমি 1 কেজি চাল কিনতে পারি, সাবাল পালক লবণ হইলেও ভাত খাওয়াতে পারি।
হুম, না ভ্যান চালা আমরা অনেক মানুষকে ভ্যান দিছি যারা প্রতিদিন 500 1000 পর্যন্ত ইনকাম করে, এরকম আমরা আমরা খোঁজ খবর রাখি।
হুম, আছে না, ওই যে ওগুলো থাকলে পরে অবশ্যই ইনকাম করবে। গাড়ি যদি পথে চলে তো ইনকাম হবে না কেন?
কারণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এটা নতুন গাড়ির চার্জ থাকে, সারাদিন চালাইলে 500-700 টাকা অনায়াসে হয় এরকম।
হুম, তা তো অবশ্যই হবে।
তখন আপনার কি ইচ্ছা, মানে আপনাকে কিভাবে সহযোগিতা করলে আপনার উপকার হবে একটু বলেন তো? আপনাদের যেহেতু 5 জনের সংসারে 200 টাকা ইনকাম প্রতিদিন, 300 টাকা এরকম ভাবে তো প্রতিদিন ইনকাম হয়ও না। মাছ যদি পান তাইলে বিক্রি হয়, বিলের মাছ তো সবসময় হয়ও না।
না না না, ওই যে ডাঁটি থুয়ে দিয়েছে, ওই ডাঁটি নিয়ে যায় তো মনে করেন সম্ভব না।
ও, তো এখন আপনার পরিকল্পনা কি, মানে গাড়ি ভ্যান গাড়ি হলে ভালো হয়।
এটা গাড়ি হলে পরে দেখা যাচ্ছে সংসার, একটা ভ্যান গাড়ি হলে।
নর্মালি আমরা যে ভ্যানগুলো মানুষকে দিই এগুলো বানাইতে প্রায় 70,000 টাকা মতো লাগে বর্তমানে, 70-72 এরকম, এখন বর্তমানে বেশি লাগে।
জি। হুম, অবশ্যই লাগে।
এখন আপনার কি ওই গাড়িগুলো হলে হবে নাকি আপনার মানে পরিকল্পনা কি? না
ওই গাড়িগুলো ধরেন একটু বেশি বাজারে বর্তমানে রাস্তায় বেশি, রাস্তাগুলো
রাস্তায় বেশি এখন।
মানুষ চলাচলার মানুষের তেন বেশি ওই ভ্যানই হয়ে গেছে।
ভাড়া টানে কম। ওর থেকে একটু ভালো হলো
চলাচল ওই ভ্যানে যাই 2
হুম হুম হুম।
পুরো পুরো যে উন্নত গাড়ি আছে।
টাকা আসবে না, একটু মোটা চাকার ভ্যান হলে কি 5টা টাকা কামাই হবে, 5টা টাকা আমার সাল পারলে আমি খাইয়ে বাঁচতে পারবো।
আরেক ধরনের ভ্যান আছে, ওইটা একটু বড় চাকা, মানে মোটা চাকার বড় গাড়ি, ওইগুলোতে বিভিন্ন মালামাল, এই যে কাঁচা
জি জি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
মালটাল লোড দিয়ে
ওইটার
হ্যাঁ জি জি।
মাঠে থেকে হচ্ছে শহরে পৌঁছায় দেওয়া,
কথাই হবে ওই। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এরকম কাজ করে, তাই না?
হুম হুম।
জি জি জি।
ওইগুলোতে একটু ভাড়া মনে হয় বেশি হয়।
হ্যাঁ ওইগুলোই ভাড়া।
এরকমও দেওয়া হয়েছে আমাদের কিছু কিছু জায়গায় আমরা দিতে পারছি। ওইগুলোর খরচ তো মনে হয় প্রায় 1 লাখ টাকার কাছাকাছি বা তার একটু বেশি, 1 লাখের একটু বেশি লাগে মোটা চাকার যে বড় ভ্যান, তাই না?
হ্যাঁ ওগুলো একটু বেশি লাগবে, ১ লাখের উপর লাগবে। হ্যাঁ, ১ লাখ মোটামুটি ২৫-৩০ লেগে যাবে এমন।
ও, তো এখন আপনাদের যে পরিস্থিতি তাতে ইনকামটা বাড়ানোটা জরুরি। আপনার এই মাছ মেরে তো আর সংসার চলবে না।
আমাদের
তিনটা ছাবাল মানুষ করতে হবে, নিজের জানে কষ্ট দিতে হবে।
না মাছ আর মাছ তো আগের মতো হয় না। মাছ আগে বিলে অন্যরকম বিল শুকতো না, এখন সব শুকিয়ে যায়, মাছ হয় না তো এখন আর আগের মতো।
এখন এই তিনটা ছাবাল মানুষ করতে হবে, আমাদের চলতে হবে, তার জন্য আপনাদের কাছে একটু কষ্ট করে আবেদন করি।
বুঝতে পারছি। মাছের কথা কি বললেন? বর্তমানে মাছ
মাছ তো আর বর্তমানে আগের মতো হয় না, কারণ বিল আগে শুকা যায়, যে সব নদী মদী সব শুকা যায়, মাছ তো আর হবে কীভাবে?
পানি কমে যাচ্ছে আস্তে আস্তে, বিল শুকায় যাচ্ছে।
এখন ওই পানি আসলে একটু হয়, না হলে না হয়, এরকম অবস্থা।
হুম হুম হুম।
আর আগে বিলে পানি থাকে যে তা একরকম হয়েছে, কিন্তু এখন আর 2-3 বছর এগুলো তো আর হয়ই না।
ও।
এগুলোর জন্য আর 2-3 বছর কষ্টও বেশি। ওই ভাটা করে আসলে কোনো রকম করে আসলে আরও বেশি কষ্ট এলাকায় আসে, অন্য কোনো কাজ কাম।
হুম হুম।
আর আমার শরীরও
আপনি রাত জেগে মাছ মারেন নাকি?
হুম।
রাতেই যায়, রাত 2টার দিকে বাড়ি থেকে যাওয়া লাগে।
ও, আপনাকে দেখে মনে হচ্ছে যে রাত জেগে মনে হয় মাছ মারা লাগে। আপনি কি মাছ মারেন কি জিনিস দিয়ে একটু দেখান তো। এটা কি মানে বড়শি, হুইল না পলো দিয়ে মারেন না কিরকম সিস্টেম?
না, এই যে ডাঁটি,
এটা কি সিস্টেমে এটা?
এই হলে যে বসি ডাঁটি, ওই যে
ও, একটা একটা করে আলাদা আলাদা করে কিভাবে এটা রাখা?
এই একটা এখানে একটা দিলাম, ওই ওখানে একটা দিলাম, বিলের ভিতরে যাই দেওয়া লাগে পুরা
পুরা গাং মিলিয়ে
ও, ওটার সাথে হচ্ছে
গাঙে।
দিতে হয়।
বড়শি লাগানো আছে না? একটা একটু দেখান তো খুলে সিস্টেমটা। ও,
এই যে বসির সাথে কেসি কাটি, এই কেসি কাটি সারি দেখা যাচ্ছে বিলে যায় টোপ দিয়ে, এখন টোপ দিচ্ছে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, কি কি মাছ হয় বিলে?
ওই টাকি ধরে, জেল যদি ভালো হয় তার জেল টেল ধরে, না হলে ধরে না।
হুম হুম।
জেল মাছটা খুব কম ধরে এখন, আর বেশি ধরে না, কারণ বিল শুকিয়ে গেছে।
আচ্ছা, বুঝতে পারছি।
ওই বিল আগে তো পানি থাকতো বিলে, এখন আর পানি থাকে না, এই জন্য এসব মাছ আর হয় না।
হুম হুম।
এখন ওই টাকি টাকি হলে পারে, পোনা টোনা উঠলে টাকি মাকি বড় হলে তারপর হয়।
ও,
এখন এই যে বিলে গেলে মাছ ছোটো ছোটো, এই জন্য মাছ
আপনাদের কি গরু আছে নাকি?
গরু মরু আমাদের ওগুলো নাই।
না, হাঁস দেখতে পাচ্ছি মানে।
হ্যাঁ, হাঁস যে কটা কিনেছিলাম হাঁস।
ও, হাঁস হাঁস মুরগি আছে তাই তো?
হ্যাঁ, সে যে বাড়ির কথা।
হ্যাঁ,
হুম হুম।
গরু ছাগল টাগল কোনো কিছু নাই?
না গরু মরু নাই,
ও।
এই শাড়ি বাড়িতে গোবর মোবর আনি দলি বানানো হয়, লোকের বাড়ির গোবর অর্ধেক বানা দিয়ে আসি, অর্ধেক আনি।
হাঁস।
এই যদি 50টা দলি বেচতে পারি 100টা টাকা আসে, সেই লোভে যায় লোকের বাড়ির কাজ করতে।
ও, আপনি মানুষের বাসায় কাজ করেন এরকম না?
হ্যাঁ, বাড়ির মানুষের বাড়িতে নেই দলি।
মানে এইগুলো হচ্ছে গরুর যে গোবরটা হয় ওটা দিয়ে আপনি বানান, বানানোর পরে অর্ধেকটা গরুর যে মালিক তার অর্ধেকটা, আর অর্ধেক আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওরা দিয়ে আসে আর অর্ধেকটা নিজে নিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার বড় সাবাল।
ও, এটা আপনার বড় ছেলে?
হ্যাঁ হ্যাঁ, এটা বড় ছেলে, এই ছেলে।
ও, নাম কি তোমার?
Samim.
ও, কোন ক্লাসে পড়ো তুমি?
মনে।
ও, এখন আপনাদের পরিস্থিতি দেখলাম, এখন আপনারও ইচ্ছা যে আপনার স্বামী এই কাজটা বাদ দিয়ে ভ্যান চালানোর যদি কাজটা করতে পারে।
হুম। শাল পাললে আমার খুবই কষ্ট, আমার এই 2 টাকা আনলে তো আমার সংসার চলে না, এলে হয় যায় খাবার কষ্ট, শাল পালের জানের কষ্ট।
হ্যালো বাড়ি
শাল পাল 10টা টাকা চাইলে একসময় দিতে পারতিস না, শাল পালেক ধরে মারতেছি।
কি কও না?
একসময় ভালো জিনিস লোকের তা নাদা দেখলে চায়, তখন তো আমি দিতে পারি না, যে আমার নেই আমি কিরকম করে দেবো।
হুম, বুঝতে পারছি।
ওই শাল পালেক বুঝতে যাবো একসময় আমার হবে, সেই সময় খাই তোমরা। আর শাল পাল একজনের খাবার দেখলে চায়, তখন আমি তো খাবারটা দিতে পারি না, তখন আমি শালেক বুঝতে যাবো এখন আমাদের নেই, পরে যখন হবে তখন তোমার আইন খাবার দেবো, এখন যেরকম আছে তুমি সেরকমই থাকো।
হুম হুম।
তাই বলে শালপালেক বুঝতে আমরা রাখি নাই আমাদের, তাহলে আমরা কোন থেকে দেবো?
যেটুকু আনে আমরা সেটুকুই সালপালের সামনে ধরি, কোনো সময় নেই, কোনো সময় না খাওয়াই সালপালের শোয়াই থাকি। এই যে স্কুলের খরচ একটা টাকা সালপালেক দিতে পারতিস নি। এই সাবালের মুখের দিক তাকায়, তাই স্যার কয় তুমি স্কুল বাদ দিয়ে না, তুমি স্কুলে আসো, তোমার বাপ মা টাকা একসময় দেবেই।
হুম।
তাতেই সালপাল এখন সালটাকে স্কুলে দিয়ে পাঠাই, তারপর সালপাল টাকা 10টা টাকা হাতে যে দেবো তাও পারি না। সালপাল লোকের সালপাল খায়, আমার সাল তাকায় থাকে।
এটা তো বাবা মা হিসেবে কষ্ট লাগাটা স্বাভাবিক।
অবশ্যই, কারণ কর্ম থাকলে পরে সালপালেকে অবশ্যই আমি দিতে চলতে পারতাম। কিন্তু ইনকাম হলে পরে,
ইনকাম ভালো হলে এগুলো কোনো সমস্যা হবে না, তাই না?
হুম
ইনকাম না থাকলে পরে তো আর নিজের লজ্জা, সালপালে দিতে পারতিস নি, নিজেও চলতে পারতিস নি। ইনকাম থাকলেও দেখা যাচ্ছে সব কিছু চলা যায় তো।
তখন আপনাদের ইনকামের মানে পরিমাণটা বাড়াইতে হলে একটা ভালো ভ্যান গাড়ি হলে
এটা একটা ভালো ভ্যান
হুম
তাহলে আপনার প্রতিদিন হয়তো 500 1000 এরকম একটি ইনকাম করা সম্ভব,
গাড়ি।
হুম হুম
তাই না? তখন খাবারের চাহিদা বলেন বা ছেলেদের পড়াশোনার খরচ বলেন, সবগুলাই ঠিকঠাক মতো চালাতে পারবেন, তাই
হ্যাঁ।
হুম হুম
না? তখন আমাদের সাথে তো অনেকেই যুক্ত আছেন, দেশ এবং প্রবাসের অনেক ভালো ভালো পর্যায়ের লোকজন যুক্ত আছেন, যারা আমাদের সাথে যুক্ত হন, অনেককে অনেক ঘর করে দিয়েছেন, তারপরে চিকিৎসার ব্যবস্থা, অনেকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন। হ্যাঁ, তো তারা যদি এগিয়ে আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার একটা ভ্যানের ব্যবস্থা আমরা করে দেব।
অবশ্যই।
যদি ছোট যে ভ্যান ওইগুলো তো 70,000 টাকা মতো লাগে, আর বড় যেটা বলতেছেন ওইটা 1 লাখ টাকার উপরে।
জি।
যদি কিছু টাকা শর্ট পড়ে, ধরেন যে কিছু টাকা কম,
তাই তো।
জি।
সেক্ষেত্রে আপনি কি কোনো ব্যবস্থা করতে পারবেন কোনোভাবে? মানে আপনার কাছে কি কোনো টাকা এখন আছে?
আমার কোনো জায়গাতে না এরকম, আমার কোনো জায়গায় কিস্তি মানে যে কোনো জাতের কিস্তি ভর্তি হয়ে দেবো সেরকম কোনো পরিস্থিতি নেই।
আমার এখনো ওরকম সাহায্য না।
লোক দেয় না, কয় হ্যাঁ না
মানে লোন তোলার কথা বলতেছি না, আমি বলতেছি আপনাদের কি কোনো টাকা
না,
না না
পয়সা আছে জমানো?
না, ওগুলা না।
কোনো টাকা পয়সা না, কোনো টাকা
কোনো কিছুই নাই।
জি।
পয়সা নেই।
এখন সম্পূর্ণটা আমাদের উপরে নির্ভর, যদি আমরা করতে পারি তাহলে আপনার ব্যবস্থা হবে, এরকম আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা একটু চেষ্টা করে দেখি যে আপনাদের জন্য ব্যবস্থা করতে পারি কিনা। দর্শক, আপনারা তো দেখলেন যে ওনারা যে জায়গাতে থাকেন এটা অন্য মানুষের জায়গা, ওনারা থাকতে দিয়েছেন, আর যে বাড়িটা দেখতেছেন এটাও একজন দান করছে।
অন্যজনেরই বাড়ি।
হ্যাঁ, নিজেদের আসলে করার মতো সেরকম কোনো সুযোগ নেই।
জি।
আপনাদের এমনিতে টিউবওয়েল, বাথরুম এগুলো আছে না?
ওই যেখানে ছিল সেখানের লোকজনেরই জিনিসপাতি তারা সব শুদ্ধি দিয়ে দিয়েছে।
বাথরুম নাই অতটা, বাথরুম অতটা ভালো না, বাথরুম কোনো রকম সিলাপ দিয়ে আছে।
বাথরুমের অবস্থা খুব একটা ভালো না,
না
না,
টিউবওয়েল ঠিকঠাক আছে না?
না টিউবওয়েল খালি টিউবওয়েলটা খালা করা।
হ্যাঁ, টিউবওয়েল আছে,
ও
টিউবওয়েল আছে।
ঠিক আছে। এখন আপনাদের ঘরেরও সেরকম সমস্যা নাই, টিউবওয়েল বাথরুমও চলতেছে। মূল সমস্যা হচ্ছে আপনার একটা ভালো
জি। এটা
হুম হুম হুম
ইনকামের জন্য।
ইনকামের সোর্স।
অনেক মানুষকে আমরা দোকানও করে দিছি, কিন্তু দোকান হলে হয় কি অনেক মানুষ বাকি খায়, তখন আবার ওই যে বাকির টাকা তোলার জন্য ঘুরতে হয়, কিন্তু ভ্যান চালাইলে তো আর সেটা সুযোগ নাই, দিনের টাকা দিনেই পরিশোধ, তাই না?
ওগুলা, ওটা সম্ভব না দিন গায়ে। হ্যাঁ। জি।
তো দেখি এখন আপনাদের জন্য ব্যবস্থা করতে পারি কিনা। আসলে দর্শক, আপনারা যারা দেখলেন এই পরিবারটি কিন্তু বড় একটা পরিবার, 3টা ছেলে, স্বামী স্ত্রী দুজন, মোট 5জন সদস্য। তাদের এই 200 টাকা এই যুগে আসলে কোনো কিছুই না। 200 টাকা দিয়ে আসলে সংসার চালানো সম্ভব না। 1 কেজি চাউল কিনতে গেলেই 70-80 টাকা লাগে এরকম। 200 টাকা দিয়ে আসলে পাঁচজন মানুষের খাবারের ব্যবস্থা হবে না। ওনারা যে ছেলেদের পড়াশোনা শেখাবেন সেই সুযোগটাও নাই। তো আপনারা ইতিপূর্বে আমাদের সাথে যুক্ত হয়ে অনেক পরিবারকে সহযোগিতা করেছেন। আশা করবো যে এই পরিবারটির পাশে দাঁড়াবেন এবং ওনাদের একটা ভালো কর্মসংস্থানের জন্য একটা ভ্যানের ব্যবস্থা চাইলে আপনারা কয়েকজন মিলে করতে পারেন বা একজনও দিতে পারেন, অনেকে আছেন এরকম। আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমরা করে দেবো। এবং পরবর্তীতে আরেকটা ভিডিও করবো যেখানে ওনাদের নতুন ভ্যানটা দেখানো হবে এবং কত টাকা দিয়ে বানানো হলো প্রত্যেকটা ব্যাপারে বলা থাকবে এবং কারা কত টাকা দিলেন সেটাও বলা থাকবে, আমরা যেভাবে কাজ করে থাকি আর কি। তো আপনারা হচ্ছে আল্লাহর কাছে দোয়া করবেন, হ্যাঁ, নিজেরা নামাজ কালাম পড়ার চেষ্টা করবেন আর আল্লাহর কাছে দোয়া করবেন যেন আপনাদের একটা ভালো ব্যবস্থা হয়।
অবশ্যই আল্লাহ কাছে।
দোয়ার মাধ্যমে অনেক কিছু পরিবর্তন হয়, বুঝছেন?
আল্লাহ পাক তো হ্যাঁ অবশ্যই।
দোয়ার মাধ্যমে অনেক কিছুই পরিবর্তন হয়।
হ্যাঁ হ্যাঁ।
চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার, আর বাচ্চাদের দেখে শুনে রাখবেন। আপনাদের যে 2000 টাকা দিলাম, এটা তো ভিডিওতে দেখানো হয়নি, আমি এসে শুনলাম যে খাবারের কষ্ট, আমি আগেই দিয়ে দিছি টাকাটা।
জি জি হ্যাঁ দিয়েছেন এই যে।
এই টাকাটা দিয়ে একটু বাজার করবে না? না, এটা শুরুতেই আমি আপনাদের হাতে দিয়ে দিছি, ভিডিওতে দেখানো হয়নি।
হ্যাঁ না
তো যাই হোক, এখন এই টাকা দিয়ে একটু খাবার কিনে কয়েকদিন চলেন, যে অন্তত খাবারের কষ্টটা দূর হোক।
হ্যাঁ অবশ্যই আপনি দিয়েছেন, অবশ্যই আমি খাবার তো গোছাবোই।
আসলে ভিডিওটা শুরু করার আগে ওনাদের কথাগুলো শুনছিলাম, অনেক ধরনের কষ্টের কথা শুনলাম। এরপরে একদম সন্ধ্যার আগ মুহূর্ত ভিডিওটা আজকে করবো কিনা এরকমই ভাবছিলাম, তারপরে করা হলো। ওনাদের যে টাকাটা দিলাম এটা বাজারের জন্য। তো মাগরিবের আজান শুরু হয়ে গেল, আসি ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো একটা সুখবর নিয়ে হয়তো কিছুদিন পরে আবারও আসবো।
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যদি আল্লাহ সহায় থাকেন আপনাদের একটা ভালো ব্যবস্থা হবে, ঠিক আছে?
জি।
আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।